হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণী ইংলিশ বইয়ের লেসন ইউনিট ওয়ানের lesson 6। আগের ভিডিওতে আমরা অলরেডি ওই lesson 1 2 3 4 5 এই পাঁচটা লেসন শেষ করে দিয়েছি। আজকে আমরা লেসন 6টা তোমাদের সামনে তুলে ধরবো। সো দেখো lesson 6-এ কি আছে দেখতে পাচ্ছি। দেখো প্রথমে কি লেখা আছে, এখানে লেখা আছে টু লিটল ব্ল্যাক বার্ডস। এটা হচ্ছে একটা রেম অর্থাৎ ছড়া। এই ছড়াটা আজকে তোমাদের কাছে পড়ে শোনাবো এবং এটা অর্থ সহ তোমাদের বুঝিয়ে দিব। তো তাহলে শুরু করি। তো দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে what do you see in the picture, in the two pictures, মানে তুমি এখানে দুইটা পিকচারে কি দেখতে পাচ্ছ। অ্যান্ড লিসেন অ্যান্ড রিপিট, মানে শুনো এবং শুনো এবং বলো, রিপিট অর্থ পুনরায় বলো, মানে আমি যা বলবো সেটা তোমরা বলো। In conscious of the appear of the guesses, মানে এর সাথে তোমরা আমি বলবো এবং তোমরাও সাথে সাথে বলবো। মানে দেখো শোনো এবং পুনরায় আমার সাথে একত্রে আবৃত্তি করো, ঠিক আছে? সো প্রথমে চলো দেখি কি আসে আমাদের এখানে কি লেখা আছে। প্রথম প্যারাতে দেখো two little black birds, two little black birds, two অর্থ কি দুই, টু লিটল ব্ল্যাক বার্ডস অর্থ কি হবে ছোট দুটি কালো পাখি। টু লিটল ব্ল্যাক বার্ড অর্থ ছোট দুটি কালো পাখি, টু অর্থ দুটি, লিটল অর্থ ছোট, ব্ল্যাক বার্ডস অর্থ কালো পাখি। তাহলে টু লিটল ব্ল্যাক বার্ড ছোট দুটি কালো পাখি, sitting on a wall, sitting অর্থ কি বসে আছে, অন আ ওয়াল মানে দেয়ালে বসে আছে, তাহলে কি বসে আছে দেয়ালে। One's called a Peter, one's called a Peter অর্থাৎ একজনের নাম হলো পিটার, ওয়ান্স কল আ পাউল এবং একজনের নাম হলো। তারপর দেখো কি বলেছে, fly away Peter, fly away Peter, উড়ে গেল, উড়ে যাও পিটার, ফ্লাই অ্যাওয়ে পিটার অর্থ উড়ে যাও পিটার। তারপর কি দেখো ফ্লাই অ্যাওয়ে পাউল, উড়ে যাও, সরি পল, উড়ে যাও Paul, fly away Paul, P A U Paul, উড়ে যাও পল। তারপর কি হচ্ছে গুড বাই পিটার, বিদায় পিটার, গুড বাই পল, বিদায় পল। সো আমরা এটা অলরেডি একবার পড়েছি, তোমরাও একবার পড়ো, তাই তোমাদের সুবিধার্থে এবার শুধু ইংলিশটা বলছি, ইংলিশটা অর্থটা ইংলিশটা বলছি, বাংলা। চলো two little black bird sitting, two little black bird sitting on a wall, one's call a Peter, one's call a Paul, fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul. Okay বন্ধুরা, তারপর দেখো কি বলেছে এখানে, এখানে বলেছে দেখো টু লিটল, সরি বন্ধু, সো এখানে দেখো কি বলছে বন্ধুরা, two little black birds, student সাথে টিচাররা টিচার বলছে এবং স্টুডেন্ট বলছে সাথে, two little black birds sitting on a wall, আবার স্টুডেন্ট বলছে সিটিং অন আ ওয়াল। তারপর দেখো lesson 6 সে কি আছে, দেখো lesson 6 কে চেইন, দেখো এখানে কি বলেছে আমাদের chain drill, chain drill, chain drill অর্থ এখানে কি দেখো chain drill recycle the group, তো বলতে দেখো chain drill recite in pair group হচ্ছে পেয়ার গ্রুপ। এখানে বলতে এখানে বলেছে যে দুইটা যে children recite the pair group, যে রিসাইট the group, এটা বলতে এখানে বলেছে যে সারিবদ্ধ হয়ে শ্রেণীবদ্ধ যুগল হয়ে কাজ করবে, মানে আগে বলতে সারিবদ্ধ হয়ে তোমার সবাই কি এই জিনিসটাকে করতে বলছে যে চিলড্রেন সার্ভিস। ওকে, তারপর দেখো কি বলছে এখানে, দেখো কি one line, first line, second line, third line, fourth line, এখানে কি 21 আছে, সেটা আমাদের লাগবে না। চলো আমরা ডিতে চলে যাই, যে পড়াগুলো আছে এক্সট্রা পড়াগুলো, এটা হচ্ছে তোমাদের ক্লাস টিচারদের জন্য, ক্লাস টিচার তোমাদের এভাবে সাজায় সাজায় তোমাদের সবাইকে নিয়ে পড়াবে, এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন দেখো এখানে কি বলছে, এখানে বলছে লিসেন অ্যান্ড রেসপন্স, শুনো এবং কি করো রেসপন্স করো। শুনো কি বলছে, শুনতে বলছে এবং রেসপন্স করতে বলছে, মানে জবাব দাও। রেসপন্স বলে কি জবাব দেয়া, ঠিক আছে। দেখো কি বলছে, টিচার গুড মর্নিং, একজন বলছে গুড মর্নিং, তাহলে উত্তরে আমরা কি দিব, কি বলছে টিচার বলছে গুড মর্নিং, তাহলে স্টুডেন্ট গুড মর্নিং টিচার, তাহলে এখানে কি বলবো গুড মর্নিং টিচার। তারপর আবার বলছে how are you, তাহলে এখানে কি হবে how are you, I am fine thank and you, এখানে কি হবে you thank you, I am fine, এখানে লিখবো I am fine, এখানে লিখবো thank you, তারপর বলছে অ্যান্ড you, ফাইনের পরে এখানে কি হবে ফাইন thanks, এখানে কি হবে thanks হবে। তারপর লানা দেখো কি বলছে এখানে আমাদের কি বলছে দেখো গুড বাই লানা, লানা বলছে হচ্ছে গুড বাই মাহি, তবে good bye Lana, good bye এখানে কি হবে, এখানে হবে গুড বাই লানা। ওকে বন্ধুরা, আজকে আমাদের যে ইউনিটটা ছিল ইউনিট 1 পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমরা আমাদের এই ইউনিট থেকে বেশ মজা পেয়েছো, পড়াশোনা বুঝতে পেরেছো। সো আগামী ক্লাসে আমরা ইউনিট 2 ধরবো। সো আর 1 তো পুরোপুরি শেষ হলো। আর যারা হচ্ছে আমাদের বাংলা পুরো আমাদের একটা প্লে লিস্ট তৈরি করা হয়ে গেছে, A to Z Bangla, তোমাদের বাংলার সবগুলো পড়া আমাদের দেওয়া আছে। সো আমাদের প্লে লিস্টে যাবা, ভিডিও পাশে এখানে বাংলা সবগুলো পাবা। আর ম্যাথে প্রায় প্লে লিস্ট হয়ে গেছে তৈরি, অনেকগুলাই ভিডিও হয়ে গেছে, ওগুলো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। প্লে লিস্ট তৈরি করা আছে কিছুটা, চলো ওইখান থেকে তোমরা দেখতে পারো। সো আজকে এইটুকুই।